প্রতি নাজিল করা হয়েছে। ইমানদারেরা ঈমান আনে, তাদের উপর যা নাজিল করা হইল কিতাব quran, এই quran এর প্রত্যেকটা অক্ষর তারা বিশ্বাস করে মেনে নেয়। যারা ইমানদার তারা কোনোটা বাদ দেয় না, কি করে না, কোনোটা বাদ দেয় না। নামাজের বিধান তাদের সামনে আসলে নামাজ পড়ে, হজের বিধান আসলে হজ করে, দান সৎকার বিধান আসলে দান সৎকার করে, জেহাদের বিধান সামনে আসলে জেহাদের জন্য বের হয়ে যায়। ইসলাম প্রতিষ্ঠার যদি বিধান তাদের সামনে উপস্থাপন করা হয় তারা ইসলামের পক্ষে দাঁড়ায় যায়, মুনাফিকি করে না। allah তাআলা বলেন, তাদেরকে আমি allah তাআলা যেই কিতাব নাজিল করলাম সেই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করে, সেই কিতাবের প্রতি তারা ঈমান আনে। তাদের পূর্ববর্তী যত কিতাব আমি allah দুনিয়াতে পাঠাইছি, যত নবী রাসূল এই দুনিয়াতে পাঠাইছি, তাদের প্রতি বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে, তাদের কিতাবের প্রতিও তারা ঈমান আনে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের প্রতি দৃঢ় ইস্তেকামাত থাকে যে একদিন আমাকে দাঁড়াইতে হবে আখিরাতে, কিয়ামতের ময়দানে কি করতে হবে, দাঁড়াইতে হবে। আজকে দুনিয়াতে তাইনে রে বন্ধুরে পোম্বা খাইলে বন্ধুরে কি আজকে গেলাম, কিয়ামতের ময়দানে কোনো হিসাব কিতাব নাই নাকি? দুনিয়াতে যা মন চায় করে আজকে গেলাম, কিয়ামতের ময়দানে কোনো হিসাব কিতাব দেওয়া লাগবে না। না, তারা বিশ্বাস স্থাপন করে, ঈমান রাখে, কিয়ামতের ময়দানে জবাবদিহি আছে, কোনো তাইনে রাইলে চলবে না, জবাবদিহি করাই লাগবে। allah তাআলা বলেন, যারা এইভাবে করিয়া নিজেদের জীবন চালায়, ওয়া উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর আছে। কিসের উপর? হেদায়েতের উপর আছে। তারাই একমাত্র সফল, যারা কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করবে, allah র উপর বিশ্বাস স্থাপন করবে, রসুলের উপর বিশ্বাস স্থাপন করবে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। allah যে বিধান দিছেন, সংবিধান দিছেন, যে নীতি আদর্শ দিছেন, রসুলকে পাঠাইছেন, তাদের অনুযায়ী জীবন চালাবে, তারাই সফল কাম। এর বাইরে যদি অন্য মতাদর্শে জীবন পরিচালনা করো, তোমরা সফল কাম নয়, তোমরা একমাত্র ক্ষতিগ্রস্তের মধ্যে আছো। হ্যাঁ, দুনিয়ার মুসলমান ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এই জায়গায় মুনাফিক শুরু, এই জায়গা থেকে না, এখান থেকে কাফের। এই চার আয়াত গেছে ইমানদারদের ব্যাপারে, বেশি ওয়াজ allah করে নাই, কারণ এরা কি বিশ্বাস স্থাপন করে, allah যে হুকুম করে সেই হুকুম তারা পালন করে। কাফের যারা, তাদের ব্যাপারে allah বলেন, ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম, নিশ্চয়ই যারা কুফরি করছে, হে রাসূল আপনি তাদেরকে যতই আপনি সতর্ক করেন না কেন, যতই আপনি ভয় দেখান না কেন, কোনো কাম হইবে না, কোনো কি হবে না, কোনো কাজ হবে না। ওয়ালা আমলাম তুনজিরুহুম লা ইউমিনুন। আপনি তাদেরকে যতই সতর্ক করেন আর না করেন, ওরা ঈমান ভুলেও আনবে না। অকাফের, ওকে মোহর মারিয়ে দিছি। allah পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে জানায় দেন কাফেরদেরকে, allah তাআলা বলেন, ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুন। নিশ্চয়ই allah তাআলা যাদের বিরুদ্ধে বাক্য নির্ধারণ করে দিয়েছেন, কথা বলে দিয়েছেন, ফিক্সড করে দিয়েছেন, তারা ঈমান আনবে না, কারণ ওরা কাফের। allah নিজে বলে দিয়েছে, ওরা ভুলেও ঈমান আনবে না। allah তাআলা বলেন, ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন হাত্তা ইউরাউল আযাবাল আলীম। তাদের সামনে যতই তুমি আয়াত নিদর্শন দেখাও না কেন, যতই মুজিজা দেখাও না কেন, যতই allah তাআলার অলৌকিক ঘটনা তাদের সামনে উপস্থাপন করো না কেন, যতক্ষণ পর্যন্ত গায়ের চামড়ার মধ্যে জাহান্নামের আগুন না লাগবে ততক্ষণ পর্যন্ত উপলব্ধি করবে না।
যখন জাহান্নামের আগুন লাগবে, যখন মায়ের পিঠের উপরে পড়বে, তখন ওরে বাবারে, আগেই তো কথা তো সব সত্য আছে না। কবরে যাওয়ার পর যখন হুমুর হামুর পড়বে তখন কবে, কথা তো সত্যই কইছে এতদিন, তা কিরফানে শুনলাম না, শুনলেই তো ভালো আসলে। তখন কইবে allah একটা বার চান্স দাও, এককালে আল্লাহর ওলি হয়ে যাব, ইসলামের পক্ষে দৌড়াইয়া।